বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল এক বিরাট পুরনো তালগাছ। গাছটা গ্রামের সীমানার ঠিক শেষ প্রান্তে দাঁড়িয়েছিল, যেন পাহারাদার। দিনের বেলায় পাখিরা বাসা বাঁধত, ছেলেরা খেলত তার ছায়ায়, কিন্তু সূর্য ডুবে গেলেই কেউ আর ওইদিকে পা বাড়াত না। লোকমুখে প্রচলিত ছিল, বহু বছর আগে এক তালচোর রাতে গাছে উঠেছিল। তাল পাড়তে গিয়ে সে হঠাৎ নিচে পড়ে যায়, আর তারপরেই রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। গা ছমছমে ব্যাপারটা এখানেই শেষ নয়। পরদিন সকালে গাছের নিচে তার দেহ পাওয়া গেলেও মাথাটা মিলছিল না। কেউ বলল বাঘে টেনেছে, আবার কেউ বলল ভূতের কাজ। এরপর থেকেই রাত হলে তাল গাছটা থেকে শোনা যেত অদ্ভুত হাঁসফাঁস শব্দ, যেন কেউ গাছ বেয়ে উঠছে, আবার হঠাৎ করেই নিচে পড়ে যাচ্ছে। গ্রামের এক সাহসী ছেলে রুদ্র এসব কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন পূর্ণিমার রাতে সে ঠিক করল, গাছটার রহস্য ফাঁস করবেই। বন্ধুদের নিষেধ সত্ত্বেও সে একা গিয়ে গাছটার নিচে দাঁড়ালো। ঠিক মধ্যরাতে হঠাৎ তালপাতার মধ্যে থেকে একটা কালো ছায়া নামল নিচে। চোখ দুটো জ্বলছিল লাল আগুনের মতো। রুদ্র জিজ্ঞেস করল, তুমি কে? ভূতটা গম্ভীর গলায় বলল, আমি তাল চোর, আমার মাথা খুঁজে দাও। ভয়ে রুদ্র মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, পরদিন সে জ্ঞান ফিরে পায় গ্রামের এক মন্দিরে। বলল, ও শুধু মাথাটা চাইছে, আমরা যদি তাকে শান্তি দিই তাহলে ভূতের উৎপাত কমবে। সেই থেকে গ্রামের লোকজন প্রতি বছর তার শ্রমণে তাল গাছের নিচে প্রদীপ জ্বালায় আর একটি তাল রেখে যায়। আর সত্যি, তারপর থেকে কেউ আর কোনো অদ্ভুত ঘটনা শুনতে পায়নি।